আসসালামু আলাইকুম দর্শক, আজকে নানি বাড়িতে ঘুরবে আসার পরে একটা দিঘির দেখার জন্য আমি আর অভি দুইজনে মিলে চলে আলাম। এই যে একটা দিঘি, এই দিঘি সংসার দিঘি নামে পরিচিত। দেখেন বিশাল দিঘি, এইদিকে মনে করেন যে দেখা যাচ্ছে না, এইদিকেও মনে করেন যে দেখা যাচ্ছে না, অনেক বড় একটা দিঘি। এই দিঘি দেখার জন্য দুইজন চলে আলাম। এই দিঘিটা দেখি আপনাদেরও দেখার ইয়ে করিতে মনে করেন যে এই রাস্তার যে অবস্থা, যে দিক দিয়ে যে দিক দিয়ে ঘুরে আনু রে ভাই, ঘুরে আসে দেখেন গাড়িটা নিয়ে আসে আমাকে টমটমিটা হারার ভিতর থুয়ে দিছি। খুব চিকন রাস্তাতে আসা লাগছে, রাস্তার খুব অবস্থা খারাপ। তো চলেন ওইদিকে যাই দেখি আরো কি কি দেখা যায়, অনেক সুন্দর। তার মধ্যে দেখেন এটি একটা জিনিস দেখে যান, এটি দেখেন এই সাইডে যে আপনার পানা, যাকে বলি আমরা পানা, সেই পানার ফুল বের আছে। এখন আমরা পানার ফুল দেখে ওইদিকে যাবো একটু, যে এত সুন্দর লাগিচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা মনে করেন অনেক সুন্দর লাগতেছে। একটা সময় স্পেন্ড হচ্ছে, আমরা দুইজন আছি দেখি ঘুরি। সিনেম্যাটিক ভিউ দেখলেন। এখন সন্ধ্যা লাগে যাচ্ছে, আমরা এখানে আর থাকবো না, এখান থেকে এখন চলে যাচ্ছি। যাচ্ছি একবারে বিকেলবেলা, অনেকক্ষণ থাকলাম। অনেক সুন্দর জায়গা, পরিবেশটা অনেক নিরিবিলি এবং সুন্দর দেখেন, এবং আবহাওয়াটা অনেক চমৎকার একটি আবহাওয়া। এখন আমরা চলে যাব। এই জায়গা খুব ভালো লাগলো, যদি নৌকা থাকতো আরও অনেক মজা হতো, কিন্তু এত বড় দিঘি বুঝলাম না, একটা নৌকাও নাই। নৌকা যদি থাকতো তাহলে চড়তাম। তো যাই হোক, আপনাদের মূল উদ্দেশ্য হলো আপনাদের এই জায়গাটা দেখান, দেখালাম যে এত সুন্দর একটা জায়গা, এই এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। অনেক সুন্দর জায়গা। আপনারা যদি এই সংসার দিঘি, এটা আপনার সংসার দিঘি শিবগঞ্জ থানার ভিতরে পড়ে আর কি। শিবগঞ্জ থানা থেকে একটু পশ্চিম দিকে আসা লাগে, শিবগঞ্জ থেকে একটু পশ্চিম দিকে। এটা আপনার বিহার, বিহার আছে এই সাইডে আপনার বিহার, আর বিহার থেকে অল্প একটু হয়, বিহার থেকে বেশি দূর হয় না, বিহার থেকে অল্প একটু হয়। আবার শিবগঞ্জ থেকেও বেশি দূর হয় না, শিবগঞ্জ থেকেও অল্প একটু হয়। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে এসে যদি কাছে কেউ থাকেন তো এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর জায়গা, এটা কোনো পিকনিক স্পট কিংবা কোনো ইয়ে নাই, ন্যাচারাল একটা জায়গা, অনেক সুন্দর লাগলো এটা। এখানে আসার পর মাইন্ডটা মানে একটু ক্লিয়ার হয়ে গেল, এবং মানসিক যে প্রশান্তিটা, আসলে এই জায়গাগুলো আসলেই বুঝতে বোঝা যায় যে মানসিক একটা প্রশান্তি, এই শান্তিটা পাওয়া যায়। তো এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা এখানে ঘুরলাম অনেকক্ষণ, এখন সন্ধ্যা লাগিচ্ছে, আমরা বাড়িতে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি ভিডিও আপনারা দেখতে চান, আপনাদের যদি কোনো ভালো লাগে সেইগুলো কমেন্টে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা খুব ছোট, আস্তে আস্তে আল আল্লাহর রহমতে আজ প্রায় তেত্রিশশো সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছে আপনাদের ভালোবাসায়, আল্লাহর দয়ায়।
তো আমাদের পাশেই থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।